বৃহস্পতিবার প্রয়াত হয়েছেন রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য। তার মরদেহ সারা রাত রাখা হয়েছিল পিস ওয়ার্ল্ডে। শুক্রবার সকাল সাড়ে দশটার কিছু পরেই তার মরদেহ বের করা হয় সেখান থেকে। তারপরে দেহ নিয়ে যাওয়া হয় বিধানসভায়। সেখানে তাকে শ্রদ্ধা জানান দল মত নির্বিশেষে সমস্ত দলের নেতাকর্মীরা। বিধানসভায় এসে বুদ্ধবাবুকে শ্রদ্ধা জানান অভিষেক বন্দ্যোপাধ্যায়ও। বৃহস্পতিবার তার মৃত্যুর খবর পেয়ে পাম অ্যাভিনিউয়ের বাড়িতে গিয়ে শ্রদ্ধা জানিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বিধানসভা থেকে দুপুর বারোটা নাগাদ বুদ্ধবাবুর মরদেহ নিয়ে যাওয়া হয় মুজাফফর আহমেদ ভবনে। তার দলের সতীর্থরাই শুধু নন, হাজারে হাজারে মানুষ এসে শ্রদ্ধা জানান তাকে। বাম জমানার অর্থমন্ত্রী অসীম দাশগুপ্ত, ত্রিপুরার প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার শেষ শ্রদ্ধা জানাতে আসেন। দলের কেন্দ্রীয় নেতৃত্ব সীতারাম ইয়েচুরি, প্রকাশ কারাত সহ বহু বিশিষ্ট নেতারা উপস্থিত ছিলেন সেখানে। এখান থেকেই দীনেশ মজুমদার ভবন হয়ে দেহদানের জন্য মরদেহ নিয়ে যাওয়া হবে নীলরতন সরকার মেডিকেল কলেজ হাসপাতালে। দীর্ঘদিন ধরে অসুস্থ ছিলেন বুদ্ধদেববাবু। গত বছরের অগস্ট মাসে শ্বাসকষ্টের সমস্যা বৃদ্ধি পাওয়ায় তাকে হাসপাতালে ভর্তি করা হয়েছিল। চিকিৎসকদের পরামর্শ ছিল তিনি কিছুদিন হাসপাতালেই পর্যবেক্ষণে থাকুন, কিন্তু নিজের বাড়িতে ফিরে যেতে চেয়েছিলেন রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী। তারপর থেকে বাড়িতেই চিকিৎসা চলছিল তাঁর। বৃহস্পতিবার সকাল আটটা কুড়ি মিনিটে পাম অ্যাভিনিউয়ে নিজের দু কামরার ছোট্ট ফ্ল্যাটেই শেষ নিঃশ্বাস ত্যাগ করেন বুদ্ধবাবু। The Wall Bureau.
সাধারণ কর্মী সদস্য সকলেই উপস্থিত হয়েছে। একবার শুধুমাত্র শেষ শেষ যাত্রায় একবার তাকে দেখার যে যে তৃষ্ণা, সেই তৃষ্ণা কিন্তু মেটাতে চাইছে সাধারণ মানুষরা। তাকে দেখতে এই মুহূর্তে দাঁড়িয়ে বুদ্ধদেব ভট্টাচার্যের তার মরদেহ ধীরে ধীরে প্রবেশ করার।